খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড। মনুরা গাইসরা, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার ছাইরা এখন আমি কি যে করি। মনুরা গাইসরা, বাবা কি রাত বাজে এখন কয়টা জানো? এখন রাত বাজে হয়েছে 9:45। আজকে হলো রবিবার রাত, কালকে থেকে আবার মোর ডিউটি শুরু। সংসারে যে কয় তোমার কপালে সংসার নাই, তোর কপালে সংসার নাই, সংসার তো জীবন সবাই কপালে থাকে না। হ্যাঁ মনুরা গাইসরা, সংসার মানে কি? সংসার মানে হইছে খালি জামাইর লগে হওয়া। এই জিনিসটা ছাড়া কিন্তু সংসারে সবই নিজে নিজেই করতে হয়। এই যে দেখো, এই যে এখানে প্রায় কয় কেজি, 4-5 কেজি মনে হয় আদা, 5 কেজির কম না, একবারে দেশি খাঁটি আদা কিনছি, হস্তায় পাইয়া বস্তা পাইয়া কিনা এই আদাগুলারে সব একবারে ব্যালেন্স করলাম, ব্যালেন্স কইরা এখন অলমোস্ট শেষ। এই যে মনে করো যে এই যে দেখো যে একটা ব্যালেন্ডার মেশিন, বুঝাও, খালি জামাই ছাড়া মনে করো যে সংসারের সবই করা লাগে। সংসার মানে কি? হ্যাঁ মনে গাইছে আমার একটু কত, সংসার মানে কি? জামাই লাগে গলা ধরে ঘুমানো, জামাই লাগে গলা ধরে ঘুমানো বাদে কিন্তু সব সংসারের কাম করতে হয়। আদা বাটতে হয়, ঘর মুছতে হয়, থাল বাড়ি ধুইতে হয়, গোসল করতে হয়, রান্না বাড়া করতে হয়, খাতা কাপড় ধুইতে হয়, বিছনা গুছাইতে হয়, কাপড় চোপড় ধুইতে হয়, মানে সব A to Z without husband, বুঝছো? That's mean এটাই তোমরা খালি কও সংসার না। সংসার মানে হচ্ছে ঘর দুয়ার গুছ গাছ করে নিজে খাওয়া দাওয়া সবকিছু, এগুলো একটা সংসার, বুঝছো? যারা এই কথাটা বানাইছে তারা ভুল বানাইছে। এই আদাগুলো সব একটা ব্যালেন্স করে রাখলাম, এগুলো আবার সুন্দর করে কিউব কিউব কইরা, অনেক টাইমের ব্যাপার, একদম ডিমের মল্টের মধ্যে থুইতে হইবে, বুঝছো? তারপরে বস্তা বইরা থুইয়া দিমু ডিপের মধ্যে, মল্ট কইরা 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 কইরা, তখন মনে করো আমার 2 বছর যাইবে অলমোস্ট, 2 বছর না গেলে মনে করো 1 বছর তো যাইবে, কারণ মুই আবার প্রচুর গরুর মাংস টাংস খাই তো আদা লাগে। তো বিষয় হয়েছে সেই জিনিসটা তোমাকে লগে শেয়ার করতে আইলাম। কবা কি আপা আপনার রান্না ঘর থেকে আপনি এমন বেডরুমের মধ্যে বইয়া রয়েছেন কে গুছি দিয়া? কারণ আছে, কারণ আছে। <laughs> মানে গাইসরা, made in Bangladesh. This blender machine I bring from, not I bring, actually someone sent to me. That's mean I bring from Bangladesh. That's mean made in Bangladesh this blender machine. So এই ব্লেন্ডার মেশিন শোনো, এই যে মনে করো আমার বেডরুমের মধ্যে যে বইয়া রয়েছি, আদা পেস্তাছি, আবার মাঝে মাঝে একটু চুটকি দিয়ে হইতাছি। কারণ হইছে এই যে মেশিনটা দেখো না, এই মেশিনে রয়েছে এমন তিনটা ফুডা আলা, বুঝছো? 3 ফুডা লাগে, হ্যাঁ আবার 3 ফুডা লাগে। কিন্তু সুইডেনের কোন জিনিসের যত ইলেকট্রনিকের জিনিস দেখবা সব হলো এরকম 2 ফুডা আলা, 2 ফুডা আলা, বুঝছাও? দুইটা পিন আলা। এজন্য এইটার মনে করো মোর ঘরে এরকম এই যে দেখো না মাল্টিপ্লাগ 14 মুকালা, এই মাল্টিপ্লাগ মোর ঘরে না হলেও 10 থেকে 12টা বিভিন্ন পয়েন্টে পয়েন্ট, কারণ হয়েছে মোর ঘরে অনেক লাইট লুট অনেক কিছু জ্বালানো, তো প্রত্যেকটা পয়েন্টের মধ্যে মনে করো যে এই মাল্টিপ্লাগ মোর লাগানো 10 থেকে 12টা মাল্টিপ্লাগ লাগানো। মানে এইটারে যদি মুই মনে করো এই 3 ফুটাওয়ালা মাল্টিপ্লাগ মোর এই একটাই আছে, তো এটা মুই আর কি বেডরুমে লাগাইছি। এখন যদি এটা মুই নিতে যাই একবারে ওই পিছন দিয়ে খাট সরাই তারপরে ছুড়াই তারপরে রান্না করে দিতে, তার থেকে ভালো হয়েছে মুই এই জায়গায় চলে আসছি, এটারও গুড ভালো হয়েছে না, ভালো ভালো বুদ্ধি হয়েছে না। মুই এখানে বইয়া বইয়া সুন্দর করে আদা দিয়ে ফিসলাম, এই আদা দিয়ে আবার কুচি কুচি করে কাটতে লাগছে মনে করে আরো 2 ঘন্টা। আজকে মুই এই আদার কাজই করলাম। তো এই যে বাংলাদেশি সব জিনিসের মধ্যে 2 পিন 3 পিন 4 পিন এলাও থাকে, কিন্তু সুইডেন বা ইউরোপে কিন্তু সব এই যেরকম মাল্টিপ্লাগ, কিন্তু মানে মাল্টিপ্লাগ বলতে এই যে এরকম এদের কি কয়, এই যে মাথায় এটা হলো 2 pin, 2 pin, not they don't have 3 pins.
They don't have just only two pins, okay? So by the way, এই আদাগুলার এখন আবার সব মল্ট করতে হবে, মল্ট করে আবার ডিপ কইরা কইরা এরপরে আবার একটা প্রসেস আছে, বুঝছো? তো মনে করো যে কি যে, আর আদার ঘেরানটা যে সময় শুনি মানে মুখে লাগে, তখন মনে হয় কি বিয়া বাড়ির ঘেরান বা কোরবানির একটা ফ্লেভার, কোরবানি কোরবানি একটা ফ্লেভার পাই। তো বাই the way, এই ছিল আজকে তোমাকে লগে শেয়ার করা মোর ভিডিও। বহুত কাজ করতে হয়, ওই যে অনেক সময় যে আফা কমেন্টের উত্তর দেও না কেন, why you don't answer my comment? মনুরা গাইসরা বহুত কাম করতে হয়, বুঝছো? প্রবাসে এ চাচি, এ নানি, এ বুয়া, এ রহিম, এ করিম, এটা না দাও, একটা সাইন না দাও, এটা করে দাও, এটা করে দাও, এগুলো নাই। এখানে হাজার কোটি টাকা কামাইলেও নিজের কামটা নিজেরই করতে হয়। এজন্য আবার শরীর হাত পা অনেক ভালো থাকে। ইউরোপিয়ানরা অনেক টানটানা খনখনা থাকে, খুব অনেক, তারা অনেক মনে করো লং লাস্টিং করে আর কি, জীবন সুস্থতার সাথে বসবাস করে। আর বাংলাদেশে তো মনে করো এই 40 বছর 35 বছর হইলেই কোমরে ব্যথা, হোগার হাড্ডি ক্ষয় হয়ে গেছে, ও ব্যাকবোনের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, এরকম করে। কারণ এরা বেশি হলে বুয়া দিয়ে কাম করায়, নিজেরা আরাম আয়াসে মনে করো বিছনার মধ্যে ও যায় কোহায়, আর হচ্ছে ফোনের মধ্যে কার গিবাত কি হইলো, এর গিবাত এ কয়, ওর গিবাত ও কয়, মানে এটি নিয়েই খায়। তো বাই the সবাই ভালো থাকো, সুস্থ থাকো। I love you, bye. এবং like, comment, share, don't forget follow my page.